বাড়ি কোনটা?
এই কিছু দূর আগে গেলে সামনেই।
আচ্ছা, এই নেন আপনার ভাড়া।
ফেলা।
হুম, বিয়ে করে ফেলা বললে হইলো না। এই আমার যদি বিয়ে করার ইচ্ছাই থাকতো তাহলে কি আমি তোর সাথে বুদ্ধি করতে আসতাম নাকি? হ্যাঁ, তুই যেভাবেই হোক আমার একটা বুদ্ধি দে, এই বিয়েটা তুই ভাঙ্গা দে, আমি খুব খুশি হবো।
তোমার বান্ধবী হয়।
তাহলে তো ভালোই।
আচ্ছা, আপনাকে তো চিনতে পারলাম না, আপনি কে?
এই আপনি কি আমার সাথে ফাজলামি করেন নাকি? হ্যাঁ, এটা আমার প্রথম বিয়ে না মানে? এটা তো আমার প্রথম বিয়ে। আচ্ছা আপনি আমার চোখ মারলেন না, দাঁড়ান আপনার দেখাচ্ছি মজা।
এই এই রাখো রাখো রাখো। ভাড়া কত?
পঞ্চাশ টাকা।
ও পঞ্চাশ টাকা তাই না? আচ্ছা, এই জায়গায় তাহের সরকারের বাড়ি কোনটা?
এই কিছু দূর আগে গেলে সামনেই।
আচ্ছা, এই নেন আপনার ভাড়া। আপনি ভালো থাকেন, আমি যাই। হ্যাঁ।
আচ্ছা ভালো থাকবো নি। কি রে, পুলিশ আমার চোখ টিপে মারলো কে?
কি ব্যাপার জাহিদ মিয়া, তাড়াহুড়া করে কই যাইতেছো?
আর বললেন না, আমার ছেলে দিহান আছে না, ওই যে পুলিশের জব করে, ও তো খুব ব্যস্ত থাকে। ছেলে বিয়ে করামু, একটা পাত্রী দেখার জন্য যাইতেছি। ও তো ওই দিক দিয়ে যাবো, অফিস করে ওই দিক দিয়ে যাবে, এই জন্য আমি যাইতেছি।
ও, এইবার একটা কাজের মতো কাজ করছো, কিন্তু ঘটনা হইলো বিয়া শাদির অনুষ্ঠান যদি করো তাহলে শুক্রবার শনিবার করে কইরো, তাছাড়া কিন্তু আবার আমি দাওয়াত খাইতে পারি না।
জি জি, দোয়া করেন শুক্রবার শনিবার করে ফেলামু, যাতে আপনাদের সবাইকে নিয়ে আমরা অনুষ্ঠানটা করতে পারি।
হুম, দোয়া তো অবশ্যই করবো, কারণ দিহান তো আমার নাতির মতোই। যাই হোক, শুভ কাজে তাহলে আর দেরি করাম না, তাহলে তুমি যাও, আমিও যাই।
আচ্ছা ঠিক আছে। কি ব্যাপার, ছেলে বিয়ে করাইলামই না, এ দাওয়াত খাবালে পাগল হয়ে গেছে, দিন তারিখ নিজে ঠিক করে নেয়, আল্লাহ জানে। যাই।
এটা কোনো কথা? সামনে আমার এসএসসি পরীক্ষা, আর আমার মা বাবা কি করলো, আমার বিয়ে ঠিক করে ফেললো। কালকে নাকি পাত্র আমারে দেখতে আসবো।
তো বিয়ে করে ফেলা।
হুম, বিয়ে করে ফেলা বললে হইলো না। এই আমার যদি বিয়ে করার ইচ্ছাই থাকতো তাহলে কি আমি তোর সাথে বুদ্ধি করতে আসতাম নাকি? হ্যাঁ, তুই যেভাবেই হোক আমার একটা বুদ্ধি দে, এই বিয়েটা তুই ভাঙ্গা দে, আমি খুব খুশি হবো।
আচ্ছা, বিয়েটা তো ভাঙবো, কিন্তু পাত্র কি করে রে?
আসলে আমার মা তো সরকারি চাকরিওয়ালা পছন্দ করে, আর ছেলেটা পুলিশের চাকরি করে, তাই আমার মাও রাজি হয়ে গেছে ওই ছেলের সাথেই নাকি আমার বিয়ে দিব।
কি করে পুলিশের চাকরি করে?
হুম,
আরে তুই তাহলে রাজি হয়ে যা, কারণ যারা পুলিশের চাকরি করে না তারা দেখতে তো অনেক হ্যান্ডসাম থাকে, তার মানে তোর বরটাও দেখতে অনেক হ্যান্ডসাম হবো।
আহা হা হা, বান্ধবীর বিয়ে হয়ে যাইতাছে আর আরেক বান্ধবী দেখে কি খুশি। এই তুই কি জানোস না মেয়েদের বিয়ে হয়ে গেলে নাকি বন্ধু বান্ধবীর সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায়? তোর সাথে যদি আমার সম্পর্ক নষ্ট হয়ে যায় তখন আমি বিয়ে করবো না।
কিসের জন্য সম্পর্ক নষ্ট হয়ে যাব? তুই যদি সম্পর্ক ভালো রাখিস তাহলে তোর সম্পর্ক ভালোই থাকবো। শোন, আমরা এখন স্কুলে পড়ি, আমাদের তো আর একা একা এত বড় ডিসিশন নেওয়া ঠিক হবো না। আন্টি যা বলছে তুই তাতেই রাজি হয়ে যা। স্কুল অনেকক্ষণ আগে ছুটি দিছে, আমি চলে গেলাম, ভালো থাক।
আরে বান্ধবী, এই Raina দাঁড়া না, ভাল লাগে না। আমার এমন একটা ছেলেরে বিয়ে করতে হবো যে ছেলে নাকি পুলিশ।
এক্সকিউজ মি, ইয়ে আপনি কি এলাকার?
হ্যাঁ, আপনি কোথায় যাবেন?
না মানে আমি Sneha দের বাসায় যাবো, আপনি কি চিনেন?
ও, Sneha তোমার বান্ধবী হয়।
তাহলে তো ভালোই।
আচ্ছা, আপনাকে তো চিনতে পারলাম না, আপনি কে?
আপনি আমাকে চিনতে পারছেন না? আর চিনবেনই কি করে? আসলে হয়েছে কি, আমি ওর হবু বর।
আবার? এই, আপনার সমস্যা কি? হ্যাঁ, আপনি তখন থেকে আমাকে চোখ মেরে যাচ্ছেন কেন? শুনেন, আপনি আমার বান্ধবীর হবু বা ঠিক আছে, কিন্তু তাই বলে কিন্তু আপনি আমার সাথে অসভ্যতামি করতে পারেন না।
আমি আপনার সাথে কি অসভ্যের মতো আচরণ করলাম? আজব। আচ্ছা যাই হোক বাদ দেন। হ্যাঁ, আপনি হচ্ছেন আমার শালি। আপনার বান্ধবী যদি আমার হবু বউ হয় তাহলে তো আপনি আমার শালি লাগেন, আর শালি মানে তো আধা ঘর আলি। হ্যাঁ, আর আপনার সাথে মজা করবো না কার সাথে করবো?
আপনি আসলে একটা অসভ্য, অসভ্য ফাজিল কোথাকার।
বুঝলাম না, এই এলাকার সব মেয়ে দেখি মরিস। হ্যাঁ আচ্ছা, আমি তার সাথে কি অসভ্যের মতো আচরণ করলাম?
আচ্ছা তুই কই থাকোস? আত্মীয় স্বজন আয় পড়তাছে।
কে চাচি, আমি তো মিষ্টি টিষ্টি সব কিনা দিয়ে এসেছি। আর বিয়া তো তোমার পছন্দ ছেলের সাথে হইতাছে, সরকারি চাকরি করে।
হ ঠিকই কইছস, আমার খুব মনের আশা ছিল আমি সরকারি চাকরি করে সেই পোলার কাছে আমার মেয়ে বিয়ে দিব। আমার মনের আশাটা পূরণ হয়েছে।
সবই তো ঠিক আছে, তাহলে আমার আবার খুঁজতাছো কে?
খুঁজতাছে কেন তুই বুঝোস না? বাড়তি লোকজন আছে, তাদের আসতে হবে, আপ্যায়ন করতে হবো না। তুই আমার সাথে চল।
ও তাহলে এই জন্য আমার খুঁজতে পেরেছিলে।
হ্যাঁ। বাড়িতে একটা লোকজন নাই, আত্মীয় স্বজন নাই।
ভাল লাগে।
কি রে Sneha, এ তুই কি শাড়ি পরেছিস? তোকে না বললাম বেনারসিটা পর, আরে কি গহনা পরেছিস?
ভাবি এমন করে বলো না তো, আমার তো পাত্র সামনে যেতে ইচ্ছা করছে না, তাও তো তুমি আমাকে জোর করে এই শাড়িটা পরিয়ে দিলে। আর বেনারসিও লাল, আমার এই শাড়িটাও লাল, তাহলে পরেছি পরেছি।
আরে পাগলি, এভাবে বললে কি হয় নাকি? আজকে তোকে পাত্রপক্ষ দেখতে আসবে, তুই একটু পরিপাটি হয়ে থাকবি। তাছাড়া শোন, সামনে তো তোর বিয়ে, আর এই বিয়ের জীবনটা না মেয়েদের জীবনে একবারই আসে, বারবার না। এটাকে অনেক এনজয় করতে হয়।
আচ্ছা ভাবি, পাত্রপক্ষ তো আমাকে দেখতে আসছে, বিয়ে করে তো আর নিয়ে যাচ্ছে না যে আমাকে লাল বেনারসি পরতে হবে। আর তাছাড়া আমার তো বিয়ে করার এখন ইচ্ছাই নেই। তুমি একটু মাকে বুঝিয়ে বলো না আমাকে যেন বিয়ে না দেয়, আমি এখন বিয়ে করতে চাই না। আর তাছাড়া সামনে আমার এসএসসি পরীক্ষা, পরীক্ষাটা তো অন্তত দিয়ে নিই, তারপর না হয় বিয়ে টিয়ে নিয়ে ভাববো।
হ্যাঁ, তা বুঝতে পেরেছি যে সামনে তোমার এসএসসি এক্সাম, কিন্তু কি বলতো, আমার ছেলেটাকে খুবই পছন্দ হয়েছে। আম্মা অনেক বারবার করে বলছে যে তোমাকে যাতে আমি ভালো করে বুঝাই ওই ছেলেকেই তুমি বিয়ে করবে। ছেলে ভালো, সরকারি চাকরি করে, এরকম ছেলে সবসময় তো পাওয়া যায় না, তাই না?
আচ্ছা ঠিক আছে, পাত্রপক্ষ আগে আসুক, আগে দেখি, ভালো লাগলে বিয়ে করব। তবে আমার একটা শর্ত আছে, বিয়ের পরেও আমাকে লেখাপড়া করতে দিতে হবে। আর যদি আমার পছন্দ না হয় তাহলে আমি বিয়ে করব না।
আরে পাগলি, মন খারাপ করো না, তোমার ইচ্ছে নিশ্চয়ই পূরণ হবে। ছেলেটা যেহেতু পুলিশ, নিশ্চয়ই তার জ্ঞান বুদ্ধি আছে, সে তোমাকে বিয়ের পরেও পড়ালেখা করাবে। পাগলি।
কি ব্যাপার, ছেলেটা এখনো আসছে না কেন? আমাকে তো এখানেই ওয়েট করতে বলছে। বাহ, অনেকটা দেরি হয়ে যাচ্ছে। মানুষের সাথে কথা কাজে মিল না থাকলে কি করবে? কি ব্যাপার, এত দেরি করলে কেন? কতক্ষণ ধরে এখানে আমি ওয়েট করতেছি। আর তাছাড়া তাদের কথা দেওয়া হয়েছে তাড়াতাড়ি চলে যাব, এখনো যাওয়া হচ্ছে না। এটা কি ঠিক করছো নাকি তুমি?
আরে বাবা আর বলো না, আসলে হয়েছে কি, তুমি তো বোঝোই যে পুলিশের চাকরি কী রকম প্যারা, আর তাছাড়া আমার ডিউটি করতে হয়, ডিউটি শেষ করেও আমি গাড়ি পাইনি, তাই দেরি হয়ে গিয়েছে। এ দেখো না ড্রেসটা চেঞ্জ করার সময় পাইনি।
ও আচ্ছা, বুঝতে পারছি। শোনো, তোমার একটা বাজে অভ্যাস, এ চোখ মারা। এ চোখ মারার কারণে না অনেকগুলো মেয়ে হাতছাড়া হয়ে গেছে। আর এবার তোমার চোখটা সামলেও, এই বিয়েটা যদি না হয় না তাহলে আর তোমার পিছে আমি নাই।
হ্যাঁ বাবা তুমি কেন বুঝতে পারছো না, এটাকে আমি ইচ্ছা করে মারি নাকি? এটা আমার মুদ্রা দোষ।
এই তো আবার কি যে করি তোমাকে নিয়ে, আর পারছি না।
আচ্ছা বাবা তুমি চিন্তা করো না, আর হবে না, আমি নিজেকে সামলে রাখবো।
ঠিক আছে দিহান, এখন কিন্তু একটু বেশি বাড়াবাড়ি হচ্ছে। তুমি কথা কাজে কোনোটা মিল রাখতেছো না। আমি এভাবে কিন্তু যাবো না ওখানে।
বাবা আমি কি করবো, আমার তো একাই চোখ টিপে হয়ে যায়, আমি কি করবো?
হ, তুমি কি করবে তাই না? চলো।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম না, আমার একা হয়ে যায়, এটা আমার মুদ্রার দোষ, আমি কি করবো?
আরে হুমায়ুন, কি ব্যাপার, কি হয়েছে?
আরে আর কইস না, ওই Sneha রে তো পাওয়া যাইতেছে না, হাতে দড়ি নিয়ে কোন দিকে জানি গেছে গা।
কি বলছিস? আরে কি বলছিস, কোন দিকে গিয়েছে?
এটাই তো খুঁজতাছি।
এখন কি হবে? একটা কাজ করি তাহলে, আমিও যে ওকে খুঁজি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই এদিক দেখ, আমি এদিকে যাই।
আচ্ছা ঠিক আছে।
আরে Sneha, কি ব্যাপার?
আমি যেতেছি মরতে, আমি ফাঁসি নিয়ে মরে যাবো।
এই তুই কি পাগল হয়ে গিয়েছিস? তুই কেন মরবি বলতো?
মরবো না তো আর কি করবো? আরে তুই তো বললি আমার হবু হাজবেন্ড নাকি তোর চোখ টিপে দিছে, আর আমি এলাকায় খোঁজ খবর নিয়ে দেখলাম আসলে এই মানুষটা ক্যারেক্টারলেস। আর তাছাড়া আজকে আমার পাত্রপক্ষ দেখতে আসতেছে, আজ যদি সবকিছু ঠিক হয়ে যায় তখন তো ওই ছেলেরই আমার বিয়ে করতে হবো। ওইরকম একটা ক্যারেক্টারলেস ছেলের বিয়ে করার থেকে আমার মরে যাওয়া অনেক ভালো। আমি আমার মারও বুঝায় বলছি যে ওই ছেলেটার চরিত্র সমস্যা আছে, তারপরেও আমার মা বলতেছে সরকারি চাকরিজীবী, তুই বিয়ে করলে ওই ছেলেরই করতে হবো।
আচ্ছা তুই আমাকে বলতো মরে যাওয়া কি সবকিছুর সমাধান? তুই একে চল আমরা যেয়ে দেখি ব্যাপারটা কি।
কিন্তু আমার মা যদি জোর করে ওই ক্যারেক্টারলেস ছেলের সাথে আমার বিয়ে দিয়ে দেয়।
দেখ আমি তো আছি, তুই কোনো চিন্তা করিস না, চল তো এসব ফালা, চল।
চল।
আপা, আসলে ছেলে খুব ব্যস্ত থাকে তো, তাই ড্রেসটা চেঞ্জ করে আসতে পারেনি, অমনি অফিস থেকে চলে আসছে। তো মেয়েটা দেখানোর ব্যবস্থা করেন।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই। কিন্তু ভাইজান, আপনার ছেলের চোখ ঢেকে রাখছে কেন?
আচ্ছা আঙ্কেল, আপনার ছেলে কি অন্ধ নাকি? এক হাত দিয়ে চোখ ঢেকে রাখছে।
মনে হয় সমস্যা আছে।
না দিহান, চোখে থেকে হাত সরাও।
ভাইজান, আপনার ছেলে তো বেদব।
হুম, আমা আপনি ঠিক কথা বলছেন। এ ছেলে আচ্ছা একটা বেদব, বড় ছোট মানে না, সবাই চোখ মারে তাই না? এই ছেলের নিশ্চয় চরিত্র খারাপ।
ঠিক বলছো, এই ছেলের কাছে আমার মেয়ে বিয়ে দিব না। এই এই ছেলে, তুমি জানো আমি তোমার কি হই? আমি তোমার শাশুড়ি, আর তুমি আমাকে চোখ টিপে দাও।
আপা, বিষয়টা আসলে বুঝতেছেন না, ও চোখ মারে নাই, ওর একটা মুদ্রা দোষ আছে, কথা বলার সময় চোখের পলক পড়ে।
হুম আঙ্কেল, আপনার ছেলের দোষ ঢাকার জন্য তো আবার মিথ্যা কথা বলতেছেন না?
না না, মিথ্যা বলতেছি না, মিথ্যা বলবো কেন?
বাবা এখানে বিয়ে করার দরকার নেই।
আপনাদের মেয়েটা কোথায়, নিয়ে আসেন।
এই যে চলে আইছে।
দিহান, মেয়েটা তো আমি আগেই দেখেছি, মেয়েটাকে কোনো প্রশ্ন করার থাকলে তুমি প্রশ্ন করতে পারো।
আচ্ছা আপনার কি এটা প্রথম বিয়ে?
এই আপনি কি আমার সাথে ফাজলামি করেন নাকি? হ্যাঁ, এটা আমার প্রথম বিয়ে না মানে? এটা তো আমার প্রথম বিয়ে। আর তাছাড়া আপনি আমার চোখ মারলেন না, দাঁড়ান আপনার দেখাচ্ছি মজা।
আরে এই।